মীন রাশি ৩ সেপ্টেম্বর থেকে ১৪ই সেপ্টেম্বরের মধ্যে রাজার হালে রাজ করবেন। অর্থ সম্পত্তি, ধন সম্পত্তির পাশাপাশি বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা পেতে চলেছেন। চোখের সামনে প্রতিফলিত হতে আপনারা দেখতে পারবেন। কারণ হচ্ছে শুক্র গ্রহ কর্কট রাশিতে অবস্থান করছিল পুষ্যা নক্ষত্রে, তার ফলে আপনাদের জীবনে ভয়ঙ্করভাবে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি কিংবা দুরবস্থার শিকার হয়েছেন। পুষ্যা নক্ষত্র হচ্ছে বড় ঠাকুর শনিদেবের নক্ষত্র। শুক্র ও বড় ঠাকুর শনিদেব সংযুক্ত হওয়ার ফলে আপনাদের জীবনে অনেক সময় আর্থিক ঝামেলা গেছে, যেটা অল্প প্রচেষ্টায় পেতেন সেটা কিন্তু অনেক সময় অসফলতা বা বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি কিংবা বিভিন্ন প্রকার অসুবিধার সম্মুখীন হয়েছেন মীন রাশির জাতক কিংবা জাতিকা। এবার কিন্তু সেই শুক্র গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্য অশ্লেষা নক্ষত্রে মানে বুধ গ্রহের নক্ষত্রে থাকার ফলে আপনাদের জীবনে কেরিয়ার লাইফ কিংবা স্বাস্থ্য অথবা অর্থকড়ি বা বিবাহ কিংবা দাম্পত্য জীবনের উপর কিরূপ প্রভাব পড়তে চলেছে সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। ৩ সেপ্টেম্বর থেকে ১৪ই সেপ্টেম্বরের মধ্যে মালামালের সুযোগ দেখা যাচ্ছে এবং বিশাল বড় সুখবর ও আনন্দ এবং উল্লাসে জীবনযাপন অতিবাহিত হবে। এবার চলে এসেছি মীন রাশির এই যে আপনাদের ৩ সেপ্টেম্বর থেকে ১৪ই সেপ্টেম্বর কেমন কাটবে সেই বিষয়। তার আগে বলে রাখি, জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলে আসছি মীন রাশির কিছু স্বভাবগত বৈশিষ্ট্য। এই রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে বুদ্ধিমান হয়ে থাকে এবং অনেক সময় দেখা যায় অস্থির চিত্ত, চিত্ত চাঞ্চল্য দেখা যায়। তবে এই রাশির জাতক জাতিকাদের থোকা থোকা চুল দেখতে পাওয়া যায় বা কুকড়ানো চুল হয়ে থাকে এবং এই রাশির যে অসুখ বিসুখের সম্মুখীন হতে হয় বেশিরভাগ ক্ষেত্রে সেটি হচ্ছে পাকস্থলীর কোনো রোগ কিংবা হৃদরোগ বা চর্মরোগের শিকার হতে হয়। তবে এই মীন রাশির ৩ সেপ্টেম্বর থেকে ১৪ই সেপ্টেম্বরের মধ্যে যে ঘটনাগুলো ঘটতে দেখা যাবে সেটি হচ্ছে যারা বিশেষ করে ক্রয় বিক্রয়ে অংশগ্রহণ করছেন, ক্রয় বিক্রয়ে কোনোরূপ সফলতা আসছে না, কোনোভাবেই আপনারা এঁটে উঠতে পারছেন না, যেদিকেই হাত লাগাচ্ছেন বা যেদিকেই অর্থ কড়ি ব্যয় করছেন সেক্ষেত্রে ক্রয় বিক্রয়ে বাধা বিপত্তি, মনোমতো আপনাদের অর্থপ্রাপ্তি ঘটছে না, তাদের বলবো ৩রা সেপ্টেম্বর থেকে আপনাদের সুযোগ কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে। বুধ গ্রহের পাওয়ার আপনারা দেখতে পারবেন। শুক্র গ্রহ অশ্লেষা নক্ষত্রে বুধ গ্রহের নক্ষত্রে থাকার ফলে বুধ গ্রহ শুক্র গ্রহ মৈত্রী বা মিত্র, তার ফলে আপনারা উন্নতির শিখরে মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই পৌঁছে যাবেন এবং আপনাদের আনন্দ উল্লাসে জীবনযাপন অতিবাহিত করতে চলেছেন। বিশেষ করে প্রেম জীবনের কথা উল্লেখ করলে বলা যায়, প্রেম জীবনে যাদের ঝামেলা ঝঞ্ঝাট চলছে এবং প্রেম জীবনে আকর্ষণ, প্রেম করতে গেলে আকর্ষণের দক্ষতা প্রয়োজন, এমন কথা বলছেন বা এমন বেশভূষা পরে আছেন কিংবা আপনি এমন ব্যবহার করছেন অন্যেরা আপনার প্রতি আকর্ষণে আসছে না, এবং এবার কিন্তু সেই শুক্র গ্রহ অশ্লেষা নক্ষত্রে অবস্থান করার ফলে আপনি যে কথাই বলবেন না কেন সেক্ষেত্রে আপনাদের আকর্ষণ কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পাবে। অপোজিট সাইড থেকে মীন রাশির জাতক জাতিকারা ৩রা সেপ্টেম্বর থেকে প্রেমের প্রস্তাব পেতে চলেছেন। অবশ্যই আপনারা প্রেম জীবনে সৌভাগ্য লাভ করতে চলেছেন। আর যাদের বিশেষ করে প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের কিন্তু এই সময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। অবশ্যই আপনারা বা আপনাদের প্রেম জীবন মধুময় হয়ে উঠবে। প্রেম জীবনে সঙ্গী কিংবা সাথীর সঙ্গে একান্ত করে নিবিড় করে কাছে পাবার সুযোগ রয়েছে। এবং যারা বলতে গেলে সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য অবশ্যই উজ্জ্বল হতে চলেছে। পঞ্চম হাউসে শুক্র গ্রহ অবস্থান এবং কর্কট রাশিতে, সেক্ষেত্রে প্রেম সন্তান জায়গায় অবশ্যই শুভফল বা সন্তানদের সাহায্য সহানুভূতি অবশ্যই আপনারা পেতে চলেছেন। বা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের অবশ্যই সুনাম ছড়িয়ে পড়তে দেখা যাবে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে সাফল্য রয়েছে, বিদ্যা শিক্ষায় শুভযোগ এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে সাফল্যের যোগ বিদ্যমান রয়েছে। এবার চলে আসছি মীন রাশির অর্থ প্রতিপত্তি। আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি বা ঝামেলা থেকে অবশ্যই মুক্তি কিংবা পরিত্রাণ মিলবে। অল্প প্রচেষ্টায় অর্থ প্রতিপত্তির যোগ দেখা যাচ্ছে। যারা বিদেশে কর্ম করেন তাদের কিন্তু অবশ্যই শুভফল বা সৌভাগ্য লাভ রয়েছে।
এবার চলে আসছি যে বিষয়, সেটি হচ্ছে যে এই মীন রাশির সন্তান কিংবা প্রেম জীবনে কাদের সব থেকে শুভ ফল হবে। এই মীন রাশির জাতক জাতিকাদের তিনটে নক্ষত্র দিয়ে গঠিত, যেমন পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ ও রেবতী। পূর্ব ভাদ্রপদ হচ্ছে দেবগুরু বৃহস্পতি, উত্তর ভাদ্রপদ বড় ঠাকুর শনিদেবের নক্ষত্র এবং রেবতী হচ্ছে বুধ গ্রহের নক্ষত্র। অতএব আপনাদের কেমন যাবে সেই বিষয়ে অবশ্যই জানতে পারবেন। আর যে বিষয়টি ভাইটাল পয়েন্ট থেকেই যাচ্ছে সেটি হচ্ছে যে প্রেম জীবন কিংবা সন্তান কেরি করার ক্ষেত্রে যাদের সবথেকে সৌভাগ্য শুভ ফল মিলবে, যাদের রবি বুধ রয়েছে তাদের ক্ষেত্রে সৌভাগ্য, কিংবা বুধ কেতু যোগ থাকলে একটু প্রেম জীবনে বা সন্তান কেরি করার ক্ষেত্রে আপনাদের জন্মছক বিচার করিয়ে নেবেন, তাতে কিন্তু আপনারা সফলতা লাভ করতে চলেছেন। এবার চলে আসছি আমরা যে বিষয়, সেটি হচ্ছে যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন বিদেশের ক্ষেত্রে কেমন হবে। বিদেশের ক্ষেত্রে সৌভাগ্য রয়েছে, তবে রাহু গ্রহ যদি আপনাদের ক্ষেত্রে অশুভভাবে অবস্থান করে, হুটহাট করে কোথাও বেরিয়ে পড়বেন না। যে সমস্ত সামগ্রী প্রয়োজন, জিনিসপত্র দরকার, সেগুলো কিন্তু গুছিয়ে নিতে যেন না ভুলে যান, সেদিকে খেয়াল রাখতে হবে। কিংবা আপনাদের বাম চোখের দিকে অবশ্যই, বাম চোখে কোনো প্রবলেম হয়ে থাকলে অবশ্যই একটু হিসাব বা বিচার বিবেচনা অবশ্যই করতে হবে। কিংবা মীন রাশির জাতক জাতিকাদের এই সময় কাজের উপর দায়িত্ব বা চাপ আছে বা মাথার উপর টেনশন রয়েছে, সেক্ষেত্রে দ্বাদশ হাউসে যেহেতু রাহু গ্রহ অবস্থান করছে, অর্থ প্রতিপত্তি যেমন বাড়বে, কিছু ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে যে পয়সা কড়ি পেরিয়ে যাওয়ার চান্স রয়েছে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাফল্য লাভ করবেন। শুক্র গ্রহ বুধ গ্রহের নক্ষত্রে ৩ সেপ্টেম্বর যেহেতু চলে আসছে, সেক্ষেত্রে আপনারা হিসাব নিকাশে পটু হবেন। বিশেষ করে ব্যাংকে যারা কর্ম করেন তাদের ক্ষেত্রে সাফল্য, বা যাদের কথা বেঁচে খান তাদের ক্ষেত্রে শুভযোগ বা শুভ ফল বৃদ্ধি পাচ্ছে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক তাদের দেবগুরু বৃহস্পতি নক্ষত্রের জাতক, আপনাদের বাড়িতে পুণ্যকর্ম হবার যোগ রয়েছে, মায়ের সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভযোগ তৈরি হবে, কিংবা ব্যবসা বাণিজ্যে সফলতার যোগ রয়েছে, আর বাড়ি গাড়ি হওয়ার লাভ হওয়ার যোগ রয়েছে। যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক তাদের কিন্তু যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বিচার বিবেচনা করে কর্ম করুন, সেক্ষেত্রে সাফল্য লাভ। কারণ বড় ঠাকুর শনিদেবের নক্ষত্রে অবস্থান, বড় ঠাকুর শনিদেব আপনাদের রাশিতেই, সেক্ষেত্রে কাজের উপর দায়িত্ব বা চাপ বাড়ার যোগ রয়েছে। আর যারা রেবতী নক্ষত্রের জাতক তারা হচ্ছে বুধ গ্রহের নক্ষত্রের জাতক, আপনাদের কিন্তু এই মাসে সাফল্য যোগ বা ৩ সেপ্টেম্বর থেকে ১৪ সেপ্টেম্বরের মধ্যে আপনারা অবশ্যই রাজার হালে রাজ করবেন। মীন রাশির জাতক জাতিকাদের যদি বুধ কেতু কিংবা বুধ রাহু সংযুক্ত থাকে আপনাদের জন্মছকে, তাহলে কিন্তু হিসেব করে কর্ম করতে হবে, কিংবা হঠাৎ করে কোনো কিছু কর্ম করতে যাবেন না। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রাশিফল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।